আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা এবার দুই হাজার চব্বিশ সালে নবম শ্রেণী হতে অর্ধবার্ষিক পরীক্ষা বা হচ্ছে সাতবার্ষিক মূল্যায়ন যে পনেরো তারিখে যে তোমাদের যে ইসলাম শিক্ষা পরীক্ষাটা হচ্ছে, দেখো তোমাদের এনসিটিবি একটা কিন্তু প্রশ্ন পাঠিয়েছে, সেটা নিয়ে সম্পূর্ণ বিস্তারিত আজকের এই ভিডিওতে হচ্ছে আমরা আলোচনা করব। তো দেখো সাতবার্ষিক সমষ্টি মূল্যায়ন দুই হাজার চব্বিশ বিষয় ইসলাম শিক্ষা শ্রেণী নবম শিক্ষার্থীদের জন্য নির্দেশনা। তো দেখো প্রথমেই যে প্রশ্নটা থাকতেছে, সামাজিক সমস্যা বিশ্লেষণ করে ইসলামের বিধিবিধান আলোকে সমাধান করি। তারপর দেখো দৈনন্দিন জীবনে আমাদের চারপাশে, এটা পড়ে নিয়ে আমি পড়তেছি না, এর উপর ভিত্তি করে দেখো আমাদের এই সমস্যাগুলো এবং কাজগুলো আছে, এই কাজগুলো করতে হবে। দেখো কাজ নাম্বার এক, এখানে একটা সমস্যার কথা বলা হয়েছে, সমস্যা বা চ্যালেঞ্জ অনুসন্ধান। তারপর দুইটা স্টেপ আছে, এই দুইটা স্টেপের উপর ভিত্তি করে কিন্তু এই নমুনা ছকটা বের করতে হবে। এখানে আমি যা খুঁজে পেলাম, অর্থাৎ আমি এইগুলা অনুসন্ধান করে যা খুঁজে পেয়েছি এবং প্রথম বন্ধু খুঁজে যা পেয়েছে, অর্থাৎ তোমরা যে লিখবা তোমাদের টিভির মধ্যে তুমি যা খুঁজে পেয়েছো এবং হচ্ছে তোমার বন্ধু যা খুঁজে পেয়েছে ওটা আলাদা করে লিখতে হবে, অবশ্যই দুইটা আলাদা থাকতে হবে। তারপরে দেখো কাজ দুই যেটা আমরা এখন দেখব, সমাধানযোগ্য সমস্যা নির্বাচন এবং পরিকল্পনা প্রণয়ন করো। তারপরে দেখো এখানে দুইটা আছে, দুইটা স্টেপের উপর কিন্তু এখানে সামাজিক গুরুত্ব, ধর্মীয় গুরুত্ব এগুলোর উপর ভিত্তি করে কিন্তু এই এগুলা দেওয়া আছে, তোমরা একটু দেখে নিও। আর এগুলার অ্যান্সার কিন্তু আমরা একটু পরেই কিন্তু আমাদের চ্যানেলে সবগুলো আপলোড করে দিয়ে দিব, যেহেতু এই মুহূর্তে কিন্তু আমরা প্রশ্নপত্রটা পাইলাম। তারপরে কাজ থ্রি দেখো প্রতিবেদন লিখি, এই যে এখানে একটা প্রতিবেদন দেওয়া আছে, দেখো তোমার বিদ্যালয় এলাকার একটি নেতিবাচক উদ্যোগ চিহ্নিত করো এবং হচ্ছে একটি প্রতিবেদন লেখো, এটার উপর প্রতিবেদন, এটা হচ্ছে কাজ থ্রি। তারপরে দেখো কাজ হচ্ছে চার, অর্থাৎ কাজ চারে আমরা যদি দেখি ইসলামের বিধিবিধান দৈনন্দিন জীবনে অনুশীলন করি, অর্থাৎ আমরা যে ইসলাম আমাদের যে ধর্ম, এটা হচ্ছে বিধিবিধানে হচ্ছে দৈনন্দিন জীবনে কিভাবে আমরা অনুশীলন করি, এখানে নিয়ে এখানে এগুলা প্রশ্নগুলো এগুলা সলভ করতে হবে। তুমি যে সমাজ সামাজিক সমস্যা বিশ্লেষণ করো, তোমার এলাকার বিভিন্ন সামাজিক সমস্যা চিহ্নিত করো, সমাধানযোগ্য। তো তোমরা এটা কোশ্চেনটা তোমাদের আমি দেখাইলাম, তোমরা একটু পড়ে নিও, আর কিছুক্ষণ পরেই কিন্তু আমাদের চ্যানেলে সবগুলো অ্যান্সার দেওয়া হবে।